কখনো নিজেকে পাথর বানিয়ে ফেলবেন না। পাথর অন্যের পথে বাধা হয়ে দাঁড়ায়। নিজেকে পানির মতো করে তৈরি করুন, কারণ পানি নিজের পথ নিজেই খুঁজে নেয়। সম্মান জিনিসটা ঠিক আয়নার মতো। আপনি যতটা সম্মান মানুষকে করবেন ততটা সম্মান মানুষ আপনাকে করবে। কেউ আপনাকে না বুঝেই খারাপ বললে মন খারাপ করবেন না, কারণ সবাই নিজের স্বার্থ নিয়ে ব্যস্ত, কেউ আপনাকে বুঝতে চাইবে না। মন যাকে যতটা বেশি পরিমাণে ভালোবাসবে, ভালোবাসা দেখানোর সময় তাকে তার থেকে কম ভালোবাসা দেখাবেন। ভালোবাসা দেখানোর সময় যতটা কম পরিমাণে দেখাবেন ততদিন কষ্ট পাবেন না। বোকা মানুষগুলো হয়তো স্মার্ট হয় না, কিন্তু এটা তো ঠিক বোকারা কখনো কাউকে মিথ্যা ভালোবাসার নামে ঠকায় না। হ্যাঁ, বোকা মানুষগুলো কাউকে মিথ্যা ভালোবাসার নামে ঠকায় না। আপনার কাছ থেকে হাজারটা আঘাত পেয়েও হয়তো আপনার কাছ থেকে দূরে চলে যাবে, কিন্তু দূর থেকে আপনাকে ততটাই ভালোবাসবে। অপরিচিত মানুষ যতটাই কষ্ট দিক না কেন কষ্ট হয় না, কারণ আঘাত না করেই কাঁদানোর জন্য তো কাছের মানুষগুলোই যথেষ্ট। একটা মজার বিষয় কি জানেন? কারো চোখে খারাপ হওয়ার জন্য আজকাল খারাপ কথা বলতে হয় না। সত্য কথা বললেই আপনি সবার চোখে খারাপ হয়ে যাবেন। হ্যাঁ, সত্য কথা বললে আপনি সবার চোখে খারাপ হয়ে যাবেন। পেছনে আপনাকে নিয়ে যদি কেউ সমালোচনা করে তাহলে কষ্ট পাবেন না। আপনার পেছনে তারাই সমালোচনা করে যারা আপনার মতো হবার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু হতে পারে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। জানি কষ্ট হবে, তবুও জীবনের প্রয়োজনে নিজেকে বদলে ফেলুন। তবে এমন কাউকেই ভালোবাসবেন না যে আপনার মূল্যই বুঝবে না। ভালোবাসার কোনো মূল্য নেই, মূল্য তো বিশ্বাসের হয়। যে আপনাকে ছেড়ে চলে গেছে তাকে ভেবে কেন পিছিয়ে পড়ে থাকবেন? মানুষ বড়ই আজব, ডুবে গেলে পানিকে দোষ দেয়, হোঁচট খেয়ে পড়ে গেলে সে রাস্তাকে দোষ দেয়, আর জীবনে যদি কিছু করতে না পারে তবে ভাগ্যকে দোষ দেয়। যেটা হারিয়ে গেছে সেটাকে নিয়ে এত ভাবার কোনো দরকার নেই, আর যেটা আপনার কাছে আছে সেটাকে হারাতে দেবেন না। হ্যাঁ, যেটা হারিয়ে গেছে সেটাকে নিয়ে এতটা ভাববেন না।
খারাপ সময় আসলে কাঁদবেন না, আপনার চোখের পানিরও মূল্য আছে। তাই চোখের পানি আল্লাহ ছাড়া আর কাউকেই দেখাবেন না। এই জগতে চোখের পানির মূল্য কেউ দিতে জানে না। কারা সব থেকে বেশি কষ্ট পায় জানেন? পৃথিবীতে যারা মানুষকে খুব সহজে আপন করে নেয়। প্রথম পরিচয় আর শেষ বিদায়ের স্মৃতিটা মানুষকে খুব কাজে দেয়, কারণ প্রথম পরিচয় এমন কিছু মানুষের সাথে হয়ে যায় যাদের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। পৃথিবীতে কেউ কারো না। আজ আপনি যাকে বিশ্বাস করে কষ্টের কথা বলবেন, সেই মানুষটাই একদিন আপনাকে কষ্ট দিয়ে মজা নেবে। তাই সবাইকে বিশ্বাস করবেন না। প্রয়োজন ছাড়া কেউ কাছে আসবে না, স্বার্থ ছাড়া কেউ পাশে থাকবে না। কখনো ধর্মের দোহাই দিয়ে নিরপরাধ মানুষকে হত্যা করবেন না। মৃত্যুর পর শুধু ভালো আর খারাপ কাজগুলোর বিচার হবে, ধর্মের বিচার হবে না। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন।